নমস্কার, Swad Kothaতে আপনাদের সবাইকে স্বাগত। দুধের মধ্যে মাছ দিয়ে যে এত সুন্দর রেসিপি হতে পারে তা এই রেসিপিটি একবার না বানালে বুঝতেই পারবেন না। আর উপরি পাওনা হলো একটাও কোনো মশলা বাটাবাটির ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটেই রেডি হয়ে যায়। তো যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পনেরো মিনিট আগে আমি লবণ মাখিয়ে রেখেছি। এই রেসিপিতে কিন্তু হলুদের ব্যবহার হয় না। এবার আমি গ্যাস চালিয়ে গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটি বেশ গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এই রান্নাটি কিন্তু সাদা তেল দিয়েই করতে হবে, সর্ষের তেল বা অন্য কোনো তেলের ব্যবহার করা যাবে না। তেলটাও গরম হয়ে গেছে, তাই একে একে মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি এই রেসিপিটি কাতলা মাছ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু রুই মাছ দিয়েও বানাতে পারেন। দেখুন, মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে সব দিক দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি সব দিক ঘুরিয়ে ফিরিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তাই এবার একটি প্লেটের মধ্যে আমি মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নেওয়ার পর একটা সাইডে আমি এগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই আমি আরও কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেশি ঘি। আমি এখানে দেড় টিস্পুন দেশি ঘি ব্যবহার করছি। এই প্রথমে ওয়ান টিস্পুন দেশি ঘি আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে কেনা যে কোনো ভালো ঘি এর মধ্যে দিতে পারেন। এই যে আরও হাফ টিস্পুন ঘি মিশিয়ে দিলাম। এবার ঘিটা যেহেতু গলে গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। একটু হেজি হয়ে গেছে তো তাই বোঝা যাচ্ছে না, এখানে আমি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। আমি বাড়িতেই গোটা গোলমরিচ ভালো করে থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে কেনা রেডিমেড গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর মশলাগুলোকে জাস্ট তিরিশ সেকেন্ড মতো আমি হালকা করে ভেজে নিচ্ছি লো ফ্লেমে। তিরিশ সেকেন্ড ধরে মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার মাঝারি সাইজের একটা টমেটো এভাবে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ভেজে নিচ্ছি। টমেটোগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ না টমেটোগুলো গলে যায় ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে আমি রান্না করে নিচ্ছি। যতক্ষণে মশলাগুলো কষানো হচ্ছে ততক্ষণে আমি একটি কাঁচের গ্লাসের মধ্যে, নর্মাল যে কাঁচের গ্লাস হয় সেই গ্লাসের হাফ গ্লাসের কিছুটা কম দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটি আগে থেকে গরম করে নিয়েছিলাম, তারপর নর্মাল টেম্পারেচারে নিয়ে চলে এসেছি। এবার এই দুধের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি, এই যে চামচটা দেখছেন এই চামচের এক চামচ ময়দা। ময়দা দিয়ে এইভাবে দুধের মধ্যে আমি খুব ভালো করে গুলে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে, একদম যেন দুধের মধ্যে ময়দাটা ভালোভাবে গোলা হয়ে যায়।
দেখুন এদিকে টমেটোটাও একদম ভালোভাবে গলে গেছে। এবার দুধের যে মিক্সচারটা আমি বানিয়েছি সেটা আমি এই মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলা এবং দুধ একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার একে একে মাছগুলো এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবং উল্টে পাল্টে এভাবে মাছগুলোকে গ্রেভির সাথে মিক্স করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না গ্রেভিটা মাখো মাখো হয়ে যায়। জাস্ট দু থেকে তিন মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু অলরেডি মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য শাহি গরম মশলা গুঁড়ো। আপনারাও কিন্তু এই শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্ট খুব সুন্দর আসে। শাহি গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর এবার খুন্তির সাহায্যে হালকা হাতে নাড়াচাড়া করে আর মাছগুলোকে উল্টে পাল্টে আমি গরম মশলাটাকে গ্রেভির সাথে মিক্স করে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটা গ্রেভির সাথে একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা একদম কমপ্লিট। গ্যাস অফ করে এক মিনিট রেস্টে রাখার পর আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল Swad Kothaকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।